টেরোইজ ফিস বিষাক্ত সামুদ্রিক মাছের একটি প্রজাতি, যা সাধারণত lionfish নামে পরিচিত। সিংহের ঘাড়ে যেমন কেশর থাকে, তেমনি এই মাছের দেহের চারপাশে রয়েছে পাখনা। পানির মধ্যে পাখনা জাপটে চলাফেরা করে সিংহ মাছ। এদের পাখনা দেখতে খুবই সুন্দর, তবে পাখনার ফাঁকে ফাঁকে রয়েছে বিষাক্ত কাঁটা। বাহারি রং এবং সিংহের কেশরের মতো ছড়ানো পাখনার অপরূপ সৌন্দর্যের জন্য সিংহ মাছ অ্যাকোয়ারিয়ামের মাছ হিসেবে খুবই জনপ্রিয়। এদের বাস ইন্দো প্রশান্ত মহাসাগরে। প্রাপ্তবয়স্ক সিংহ মাছের গড় আকার ১২ ইঞ্চি এবং সর্বোচ্চ ১৮ ইঞ্চি পর্যন্ত হতে পারে। ওজনে হয় ১.২৫ কেজি থেকে ২.৫ কেজি পর্যন্ত। সিংহ মাছ বাদামি বা মেরুন রঙের হয় এবং মাথা, দেহ ও পাখনায় সাদা ডোরা বা ব্যান্ড থাকে। দেহে মোট ১৮টি বিষাক্ত কাঁটা রয়েছে, যার ১৩টি পিঠে, ২টি দেহের নিচের দিকে, ৩টি পায়ুপথের কাছে। এই বিষাক্ত কাঁটা সিংহ মাছকে অন্য মাছের শিকারে পরিণত হওয়া থেকে সুরক্ষা দিয়ে থাকে। তারপরও এরা মোরে ইলস, নীল দাগযুক্ত কর্নেট ফিশ, ব্যারাকুডা, বড় গ্রুপার ও হাঙর মাছের শিকারে পরিণত হয়ে থাকে। সিংহ মাছের বিষের প্রভাবে মানুষের দেহে ব্যথা, বমি বমি ভাব, বমি, জ্বর, মাথা ব্যথা, অসাড়তা, ডায়রিয়া, ঘাম, অঙ্গের অস্থায়ী পক্ষাঘাত, শ্বাসকষ্ট, হার্ট অ্যাটাক, খিঁচুনি এবং এমনকি মৃত্যুও হতে পারে। সিংহ মাছ সকালে সবচেয়ে বেশি সক্রিয় থেকে শিকার করে। এরা দক্ষ শিকারী। খাদ্য তালিকায় রয়েছে ছোট মাছ, অমেরুদণ্ডী প্রাণী ইত্যাদি। সামনে পড়লেই বিশাল হা করে গপ করে গিলে ফেলে। সিংহ মাছের হা এতই বড় যে নিজের সমান প্রাণীও গিলে ফেলতে পারে। সিংহ মাছ সমুদ্রের অগভীর পানিতে, প্রবাল প্রাচীরে, উপহ্রদ, পাথুরে স্তর এবং মেসোফোটিক প্রাচীরে পাওয়া যায়। সমুদ্রের বিভিন্ন স্তরের লবণাক্ততার, তাপমাত্রার এবং গভীরতার এলাকায় বসবাস করতে দেখা যায়। এদের সাধারণত অগভীর পানি থেকে ১০০ মিটার গভীরতায় পাওয়া যায় এবং সর্বোচ্চ ৩০০ মিটার গভীরতায় পাওয়ার রেকর্ড রয়েছে। সিংহ মাছের জীবনকাল হয় ৫ থেকে ১৫ বছর পর্যন্ত।
lionfish কে ফায়ার ফিশ ও টার্কি ফিশ নামেও ডাকা হয়। টেরোইজ গণের লায়নফিশের মোট ১২টি প্রজাতি রয়েছে, যাদের আবাসস্থলও আলাদা আলাদা। এগুলো হলো ant over lionfish, spot fin lionfish, West Indian lionfish, Red Sea lionfish, Luna lionfish, devil firefish, African lionfish. এরা ফ্রিলফিন টার্কি ফিশ নামেও পরিচিত। ছবির মাছটির বৈজ্ঞানিক নাম টেরোইস পাউচিসপেনুলা। আরও রয়েছে clear fin lionfish, plain tail turkey fish. এরা সোলজার lionfish বা রাসেলস lionfish নামেও পরিচিত। হাওয়াইয়ান টার্কি ফিশ বা হাওয়াইয়ান lionfish এবং রেড lionfish.